Welcome students, তোমাদের সকলকে স্বাগত study with smile and Biswarup পরিবারে। দু হাজার পঁচিশ সালের যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছে, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দুই নম্বরের প্রশ্নের কিছু সাজেশন দিতে ইতিহাস সাবজেক্টের। তাই আজকে আমরা ইতিহাস বিষয়ের দুই নম্বরের যে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে সেই দুই নম্বর প্রশ্নের কিছু সাজেশন নিয়ে আলোচনা করতে চলেছি। যে সমস্ত প্রশ্নগুলি দুই নম্বরের আজকে বলবো, খাতা পেন নিয়ে বসে ভালো করে কোয়েশ্চেনগুলো কিন্তু লিখে নেবে। আমি ধীরে ধীরে বলছি, ভালো করে প্রশ্নগুলো লিখে নিয়ে তৈরি করতে থাকো। আশা করি এর মধ্যে অনেক প্রশ্ন তোমাদের তৈরি করা হয়ে গেছে, যেগুলো তৈরি করা হয়নি একটু কষ্ট করে তৈরি করে নাও, কারণ এই প্রশ্নগুলো তোমাদের যে টেস্ট পেপারগুলি বেরিয়েছে সেই টেস্ট পেপারগুলিতে কিন্তু বারবার দেওয়া থাকছে এবং দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই প্রশ্নগুলি, দুই নম্বরের এই প্রশ্নগুলি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কারণ তোমরা অনেকেই জানো ইতিহাসের প্রশ্নপত্র বিগত কয়েক বছর একটু ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তাই এই প্রশ্নগুলো কিন্তু সেই মান বিবেচনা করেই তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। তাই ভালো করে প্রশ্নগুলো খাতায় লিখে নাও এবং প্র্যাকটিস করা শুরু করে দাও। তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন মানে যে বড় প্রশ্ন, সেই বড় প্রশ্নের সাজেশন কিন্তু আমি আগেই আলোচনা করে দিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। তো চলো দুই নম্বরের কোন প্রশ্নগুলো তোমাদের ইতিহাস বিষয়ের জন্য ইম্পর্টেন্ট দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন, নতুন সামাজিক বা আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব লেখো। নেক্সট, ভারতের ইতিহাস রূপে সংবাদপত্রের গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব লেখো। নেক্সট কোয়েশ্চেন, আত্মজীবনী ও স্মৃতিকথা কিভাবে ইতিহাসের উপাদান হয়ে ওঠে? পরের প্রশ্ন, ব্রাহ্ম সমাজের দুটি সংস্কারমূলক কাজের উল্লেখ করো। নেক্সট কোয়েশ্চেন, মেকেলে মিনিট কি? পরের প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কিভাবে বিভক্ত হলো? বা এই প্রশ্নটা এইভাবেও দিতে দিতে পারে তোমাদের, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? নেক্সট, নববিধান কি? পরের প্রশ্ন, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কি? নেক্সট, বাংলার নবজাগরণের দুটি সীমাবদ্ধতা লেখো। পরের প্রশ্ন, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? মানে ফরাজি আন্দোলনকে ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন বলা চলে কি চলে না? নেক্সট কোয়েশ্চেন, নীল করেরা নীল চাষিদের উপর কিরূপ অত্যাচার করত? এই তোমাদের নীল বিপ্লব, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের বড় কোয়েশ্চেনের জন্য, নীল বিদ্রোহের কারণ এবং ফলাফল বা গুরুত্ব। পরের প্রশ্ন, ফকির সন্ন্যাসী বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? পরের প্রশ্ন, দুদু মিয়া কে ছিলেন? নেক্সট কোয়েশ্চেন, অভ্যুত্থান বলতে কি বোঝো? পরের প্রশ্ন, উনিশ শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? নেক্সট কোয়েশ্চেন, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল?
পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে উপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? পরের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা কি? নেক্সট, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? পরের প্রশ্ন, পঞ্চানন কর্মকার কে ছিলেন? নেক্সট কোয়েশ্চেন, চার্লস উইলকিন্স কে ছিলেন? নেক্সট, শ্রীনিকেতন কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? পরের প্রশ্ন, তারকনাথ পালিত কেন স্মরণীয়? নেক্সট, নিখিল ভারত প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? পরের প্রশ্ন, মাদারি পাসি কে ছিলেন? নেক্সট, মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠিত হয়? পরের প্রশ্ন, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা কী ছিল? নেক্সট কোয়েশ্চেন, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? নেক্সট, দলিত কাদের বলা হয়? পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয় বা অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল কেন? নেক্সট কোয়েশ্চেন, মাতঙ্গিনী হাজরা কেন স্মরণীয়? পরের প্রশ্ন, ননীবালা দেবী কেন স্মরণীয়? নেক্সট কোয়েশ্চেন, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কি? নেক্সট কোয়েশ্চেন, ভাইকম সত্যাগ্রহ কি? নেক্সট, বীণা দাস কে ছিলেন? নেক্সট, নেহেরু লিয়াকত চুক্তি কি? পরের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো? পরের প্রশ্ন, দেশীয় রাজ্য বলতে কি বোঝো? নেক্সট কোয়েশ্চেন, পুনর্বাসনের যুগ কাকে বলা হয়? এবং সর্বশেষ প্রশ্ন, জে ভিপি কমিটি কি? এই কয়টা প্রশ্ন তোমরা দুই নম্বরের জন্য ভালো করে তৈরি করো। আশা করি এখান থেকেই তোমরা দু নম্বরের প্রশ্ন কমন পাবে। এই প্রশ্নগুলি ছাড়াও যে প্রশ্নগুলি তুমি তৈরি করে রেখেছো তোমার স্কুলের শিক্ষক মহাশয় বা তোমার টিউশন টিচারদের পরামর্শ অনুযায়ী, সেগুলিও দেখে যাবে। তার সাথে এই যে প্রশ্নগুলি আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এগুলি একটি বেশি এগুলি একটু বেশি করে তোমরা জোর দিয়ে দেখে যাও। আশা করি এখান থেকেই তোমরা কিন্তু কমন পাবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।